আজকের বৈকালটা কেমন লাগছে, তার মধ্যে আবার এই যে লাইভে আসলে সবাই আমরা বলি কদম ফুলের ভালোবাসা, এই হলো সেই কদম ফুল। কি সুন্দর লাগছে কদম ফুলগুলোকে। আর তার মাঝেই আছে আবার হনুমান, তোমরা কি দেখতে পাচ্ছ? তার মাঝেই আছে জয় বজরং বলি। কই গো, দেখতে পা দেখতে পাওয়া যাচ্ছে?
এদিকে দেখো, দেখো,
ছাদে ছিল, ভয়ে নিচে নেমে চলে গিয়েছিলাম। আবার যখন চলে
ঠিক আছে।
দেখো গাছের মধ্যে বজরংবলী বসে আছে, কি খাচ্ছে? কদম ফুল খাচ্ছে।
কদম ফুল না ফল?
আর এই যে এখানেই দেখছো তাল গাছ, এই তাল গাছেতেই কিন্তু তাল রস হয়েছিল। আর দেখো এক কাঁদি এইখান থেকে এক কাঁদি দেখা যাচ্ছে তোমাদেরকে, সেই জন্য আমি এখান থেকেই এক কাঁদি দেখাচ্ছি। ওই সাইডে আছে অনেকেই আছে ওই সাইডে, কিন্তু ওই সাইডগুলো দেখা যাচ্ছে না, এখান থেকে এক কাঁদি দেখা যাচ্ছে, তাই আমি এখান থেকে এক কাঁদি তালি তোমাদেরকে দেখাচ্ছি। কারণ তোমরা অনেকেই বলো দেখেছি যে তালের প্রচুর দাম, প্রচুর দাম, আর আমাদের তো গাছের তাল। তোমাদের যদি কারোর লাগে তাহলে তোমরা বলবে, নিয়ে যাবে।
এইদিকে
ছাদে আছি, ছাদ থেকে দেখাচ্ছি কি সুন্দর কদম ফুলগুলোকে শুধু দেখতে লাগছে, তোমরা শুধু একটু দেখো কত সুন্দর দেখতে লাগছে কদম ফুলগুলোকে। আর কদম গাছের পাশেই আছে, ছ্যাপ ছ্যাপ করছে কেন ভালো তো বোঝা যাচ্ছে না গো।
অতি বুঝতে পারবে, দেখো তাল দাও।
তাল, এটা হলো তাল গাছ। আমি তোমাদেরকে তালগুলো দেখাবো বলে আমি সেই জন্য কাছে নিয়ে আসছি, কিন্তু দেখা যাচ্ছে না, কাছ থেকে ছ্যাপ ছ্যাপ করছে। গাছ ভর্তি পুরো তাল, দেখতে পাচ্ছ কত তাল। ছাদে অনেক ছিল, কিন্তু ভয়ে চলে গিয়েছিলাম। আর যখন গাছে উঠে পড়েছে হনুমানগুলো, আমিও তখন ছাদে চলে আসলাম। জয় বজরংবলী। আর এখন এখন আমি ডাক্তার বাড়ি গিয়েছিলাম, কিন্তু এটা ফেরার সময়, বাড়ি ফেরার সময় আমি তোমাদেরকে এই যে দেখাচ্ছি যেটা, এইটা হলো সেই কাঁড়ারিয়ার ব্রিজ। কাঁড়ারিয়ার ব্রিজেতেও কিন্তু রাতের বেলা অনেকেই এখানেতে থাকে, মানে এই কাঁড়ারিয়ার ব্রিজেতে অনেক মানুষজনই আসে, ভিড় হয় কাঁড়ারিয়ার ব্রিজটা। আর রাত্রে কিন্তু কাঁড়ারিয়ার ব্রিজটায় আলো জ্বলেনি, কারণ ল্যাম্পগুলো খারাপ হয়ে গেছে, তাই অন্ধকারটাই দেখালাম।